আমি এখন মাননীয় সদস্য জনাব মোস্তাক আহমেদ রুহি, নেত্রকোনা ১কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৭ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে বাজেট আলোচনায় অংশগ্রহণের সুযোগ দান করার জন্য। মাননীয় স্পিকার, স্বাধীনতার পর 1972 সালে 12 জানুয়ারি প্রধানমন্ত্রী হিসেবে শাসনভার গ্রহণ করেন জাতির পিতা বঙ্গবন্ধু। যুদ্ধ বিধ্বস্ত স্বদেশ পুনর্গঠনে মাত্র 3.5 বছর সময় পেয়েছিলেন। তিনি দ্রুত সময়ের ভিতর সংবিধান প্রণয়ন, বাজেট, নানান কর্মসূচি, সংস্কার কাজ বাস্তবায়ন করেছিলেন। অনেকগুলো আইন প্রণয়ন করেছিলেন। তন্মধ্যে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট 1974, এর ফলে 17,000 হেক্টর আয়তন 111টি ছিটমহল বাসিন্দারা দীর্ঘ 68 বছর পর মুক্তি পান। The Territorial Waters and Maritime Zones Act 1974 এই আইনের অনুচ্ছেদগুলোর বৈশিষ্ট্য অনুসারে বিশাল আয়তনের সমুদ্র জয় নিশ্চিত করেন ওনারই কন্যা জননেত্রী শেখ হাসিনা। প্রায় 200 বছর ব্রিটিশ শাসিত আর 24 বছর পাকিস্তানি বর্বর শাসকদের নিপীড়নে বঞ্চিত ছিল বাংলাদেশ। বাংলার অবিসংবাদিত নেতা শেখ মুজিব ভগ্নপ্রায় দেশটির পুনর্গঠনে অল্প সময়ে যেসব কালজয়ী পদক্ষেপ নিয়েছিলেন, যে ভিত্তিগুলো তিনি গড়ে দিয়ে গিয়েছিলেন, সেগুলো অনুসরণ করে তার সুফল আমরা এখন পাচ্ছি। মাননীয় স্পিকার, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যার অক্লান্ত পরিশ্রম, বিজ্ঞ দূরদর্শী নেতৃত্ব, মেধাবী নেতৃত্বে 23তম বাজেট উপস্থাপন হয়েছে মহান সংসদে। ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে চমৎকার বাজেট উপস্থাপনের জন্য। সাম্প্রতিককালের বাজেট পরিসংখ্যান চিত্রে দেখা যায় 2006 সালের চেয়ে 12 গুণ বেশি বাজেট উপস্থাপিত হয়েছে। দেশের ধারাবাহিক অগ্রযাত্রার প্রমাণ এই বিশাল বাজেট। সরকারের পরিকল্পিত নীতি কৌশল বাস্তবায়নের ফলস্বরূপ কোভিড-19, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সারা বিশ্বে ডলার মূল্য বৃদ্ধি, জ্বালানি মূল্য বৃদ্ধি, খাদ্যমূল্যে বৃদ্ধির প্রভাব, বৈশ্বিক মন্দার মধ্যেও বাংলাদেশের দারিদ্র্য হার কমেছে। খানা আয় ও ব্যয় জরিপ 2022 এর প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী দারিদ্র্যের হার 18.7%, অতি দরিদ্রের হার 5.6%, যা 2016 সালে ছিল যথাক্রমে 24.3 এবং 12.9%। বাজেটে বিদেশি অনুদান ছিল 1999-2000 অর্থ বছরে 10.4%, এখন 10.81%। এই পরিসংখ্যান সরকারের সাফল্য অর্জনের আরেকটি প্রমাণ। টানা 15 বছর মাননীয় প্রধানমন্ত্রী কালজয়ী উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সর্বত্র বদলে যাওয়া বাংলাদেশ দেখা যায়। বিশ্ব অর্থনীতির কঠিন চ্যালেঞ্জের বছরেও জিডিপি দেশজ উৎপাদনের আকার বেড়েছে। সম্প্রতি আইএমএফ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিসংখ্যানের ভিত্তিতে তৈরি বিশ্বের 50টি বৃহত্তম দেশের তালিকায় 35তম অর্থনৈতিক দেশ এখন বাংলাদেশ। 2021 সালে যা ছিল 21তম। মোট 191টি দেশ নিয়ে তৈরি এই তালিকা। যে গতিতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, 2030 সালের মধ্যে বিশ্বের 24তম বৃহৎ অর্থনৈতিক দেশ হিসেবে আবির্ভূত হবে বলে বহুজাতিক কর নিরীক্ষা ও পরামর্শ প্রতিষ্ঠান প্রাইম ওয়াটার কুপার্স PwC প্রতিবেদন প্রকাশ করেছে। কানাডার ভিজুয়াল ক্যাপিটালিস্টের প্রতিবেদনে 2024 সালে বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির তালিকায় বাংলাদেশ এখন 16তম। বিগত অক্টোবরে আইএমএফ এর ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকের পূর্বাভাস অনুসরণ করে এই তালিকা করেছে তারা। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিগত বছরগুলোতে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতিকে চমকে যাচ্ছে বিশ্ব।
স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট গভর্নমেন্ট, স্মার্ট সোসাইটি নির্ধারণ করে একটি মাস্টার প্ল্যান প্রণয়ন করেছেন তিনি। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলা আইসিটি পলিসি 2018 এর সংশোধন উদ্যোগ গ্রহণ করেছেন তিনি। নির্বাচনী ইশতেহার Mujib climate prosperity plan 2022-41, SDG 2030, delta plan 2100, national adaptation plan 2023-50, prospective plan 2021-41, Haor master plan 2012-32 ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত জীবন নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। অদম্য প্রাণ শক্তিতে অবদান রাখছেন, প্রত্যাশার চেয়ে বেশি চমক দেখিয়েছেন। মাননীয় স্পিকার, আপনি জানেন একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাম বলেন, প্রত্যেকটা কাজের সফলতা, ব্যর্থতা, সুফল কুফল ব্যক্তির নিয়তের উপর নির্ভরশীল। বুখারী, মুসলিম। সুতরাং যিনি দেশ ও মানুষের জন্য কল্যাণকর ও সমাজের ও সওয়াবের কাজ করেন তিনি সম্মানিত হন, মর্যাদার অধিকারী হন। মাননীয় স্পিকার, পুণ্য কাজগুলোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী, সেজন্য জননেত্রী শেখ হাসিনা মর্যাদার অধিকারী হয়েছেন, সম্মানের অধিকারী হয়েছেন। মাননীয় স্পিকার, এলডিসি থেকে উন্নত বিশ্বে উত্তরণের লক্ষ্যে গ্রিন ক্লাইমেট রেজিলিয়েন্স ফান্ডে বৈদেশিক অর্থায়নের জন্য উন্নয়ন সহযোগী সংস্থা থেকে সহযোগিতা পাওয়ার জন্য ইআরডি অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং বন ও পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয় উদ্যোগ গ্রহণ করতে পারে। মাননীয় স্পিকার, রুলস অফ বিজনেসে মন্ত্রণালয়গুলোর কর্মপদ্ধতি নতুন করে নির্ধারণ করলে প্রকল্প গ্রহণের পূর্বে ডুপ্লিকেশন এড়ানোর জন্য এনওসি নেওয়ার প্রয়োজন হবে না, ফলে প্রকল্প বাস্তবায়ন দ্রুত হবে। পিপিআর সংশোধনের যুক্তিকতা তুলে ধরে মাননীয় পরিকল্পনা মন্ত্রীকে প্রস্তাব দিয়েছিলাম, এটা বাস্তবায়ন কাম্য, কেননা অবকাঠামো উন্নয়ন কাজ ত্বরান্বিত হবে। জাতির জনক বঙ্গবন্ধুর শিশুদের প্রতি অপরিসীম মমতা ছিল, তিনি বিশ্বাস করতেন আজকে শিশুরা ওনার স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলবে। জাতিসংঘ শিশু সনদের 15 বছর আগে 1974 সালে তিনি শিশু আইন প্রণয়ন করেছিলেন, প্রাথমিক শিক্ষাকে জাতীয়করণ করেছিলেন। আমি পৃথক শিশু মন্ত্রণালয় গঠনের প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, ফায়ার সার্ভিস দুর্যোগকালীন দায়িত্ব পালনের কাজ করে, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে এটা ন্যস্ত করার প্রস্তাব করছি। জলমহাল নীতিমালা, বালু ও মাটি ব্যবস্থাপনা নীতিমালার অস্পষ্টতা ও অসঙ্গতি দূর করে বাস্তব ভিত্তিক নীতিমালা প্রণয়নের জন্য মাননীয় ভূমিমন্ত্রীকে অনুরোধ জানিয়েছিলাম, আশা করি সেটা হবে। প্রবাহমান নদী জলমহলের আওতায় পড়ে না, এগুলো বাতিল করে গরিব জেলেদের অবাধ সুযোগ দিতে হবে। জেলে নয় এমন ব্যক্তিদের গড়া মৎস্যজীবী সমিতি বাতিল করতে হবে। মৎস্য জল সম্পদ রক্ষার জন্য নিষিদ্ধ ঘোষিত কারেন্ট জাল, চায়না দোয়ারি জাল উৎপাদন ও বিপণন সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। সামাজিক নিরাপত্তার আওতায় প্রায় 5 কোটি উপকারভোগী প্রস্তাবিত বাজেটে বাড়বে আরো প্রায় 20 লাখ। আমি উপজেলা প্রশাসনের মাধ্যমে আমার সংসদীয় আসনে সম্প্রতি লাইভ যাচাই করে প্রায় 20% অনুপস্থিতি পেয়েছি। ইজিপিপি প্রকল্পে অনুপস্থিতি হার প্রায় 21%। মৃত্যুজনিত অন্যান্য কারণে চিহ্নিত হয়েছে। পরিসংখ্যান ব্যুরোর তালিকা হালনাগাদ করা প্রয়োজন। এর ফলে অপেক্ষমান উপকারভোগীর সংখ্যা আরো বাড়বে। ভূগর্ভস্থ পানির সংকট মোকাবেলায় সারফেস ওয়াটার ন্যাচারাল রিচার্জের জন্য প্রাকৃতিক জলাধার সংরক্ষণ ও খাল খনন করতে হবে। কৃষি ও পরিবেশ বান্ধব গ্রামীণ সড়ক নির্মাণ করা প্রয়োজন। IRDP 4 প্রকল্পে কৃষিখাতেও স্কিম গ্রহণ করা প্রয়োজন অথবা পৃথক প্রকল্প প্রণয়নের প্রয়োজন। সারা দেশে ৭৩,০০০ কিলোমিটার গ্রামীণ কাঁচা রাস্তা রয়েছে, এগুলোর আইডি নম্বর ভুক্ত করা প্রয়োজন। আমার সংসদীয় আসনে আছে ৮৭৪ কিলোমিটার। শেখ হাসিনার মূলনীতি গ্রাম শহরে উন্নতি মূল ভূমিকা রাখছে এলজিআরডি মন্ত্রণালয়। সুতরাং এই মন্ত্রণালয় বরাদ্দ বাড়ানো প্রয়োজন। মাননীয় স্পিকার, বাজেট বাস্তবায়নের হার ২০২৩-২৪ অর্থ বছরে ৮৬.৮৮% ছিল। বাড়াতে হলে বাজেট ঘাটতি পূরণে কর কাঠামোর এসব দুর্বলতার সুযোগ নিয়ে দেশে কালো ব্যাংক খাতে নিয়ম দূর করতে হবে। খেলাপি ঋণের লাগাম টানতে অর্থ ঋণ আদালতে বিচারাধীন মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য আরো অর্থ ঋণ আদালত স্থাপন করা প্রয়োজন। সর্বোপরি প্রকল্প প্রণয়নের আগে সমীক্ষা করা প্রয়োজন।
2 মিনিট। মাননীয় সদস্য 2 মিনিট।
মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বাংলাদেশের হাওর ও জলাভূমি অপার সম্ভাবনার আধার এখানকার সম্পদের সম্ভাবনাকে সঠিকভাবে ব্যবহার করা যায়, জিডিপি বৃদ্ধি পাবে, অর্থনীতি সহ নানাভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। দেশের ৭টি জেলা ও ভারতের কিছু এলাকা ছাড়া পৃথিবীর কোথাও হাওর নেই। হাওরে ৭ মাস পানি থেকে এই সময় হাওরে মাছ চাষ করে রপ্তানি করলে অনেক লাভ পাওয়া যাবে। মাননীয় স্পিকার, আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি জাতির জনক বঙ্গবন্ধু, বঙ্গমাতা ও শিশুপুত্র শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদের আত্মার প্রতি। জাতীয় চার নেতা ৩০ লক্ষ শহীদ ২১শে আগস্ট গ্রেনেড হামলায় শহীদ এবং এই বিএনপি জামাতের এই অত্যাচার নিপীড়নের শিকার, আওয়ামী লীগ সহযোগী সংগঠনের এই হামলা মামলার শিকার যারা জর্জরিত ছিলেন, কারাবন্দী ছিলেন, আন্দোলন লড়াই সংগ্রামে যারা বাঁকে বাঁকে শহীদ হয়েছেন, আমি তাদের নাম ইতিহাসের পাতা লিপিবদ্ধ করার অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার আব্বা আম্মার অনেক অনেক কষ্ট অবদান ছিল। মরহুম ডক্টর অজিত মিয়া আমার আব্বা অধ্যক্ষ প্রফেসর মুজিবুর রহমান বাংলাদেশ পদার্থ বিজ্ঞান সমিতি যথাক্রমে সবল সাধারণ সম্পাদক ছিলেন। বিএনপি আমলে আমার আব্বাকে ৭ বার রিলিজ করা হয়। আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি ১৯৯১ সালে আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজের এজিএস নির্বাচিত, তখন আমি দ্বিতীয় বর্ষের ছাত্র বিএনপির ক্ষমতাকালীন আমাকে এই হত্যা করার জন্য আক্রমণ করা হয়েছিল। ২৭ ব্যাগ রক্তের বিনিময়ে যারা আমাকে যাদের রক্তের বিনিময়ে মহান আল্লাহ পাক নতুন জীবন দিয়েছেন, তাদেরকে আমি স্মরণ করি। আজকে ১২৭টি সেলাই নিয়ে কত যন্ত্র নিয়ে আজও আমি সেই যন্ত্রণায় বইছি। বিচার তো পাইনি, উপরন্ত মামলার পর মামলা হয়েছিল। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী কাজ দেখতে চান, ওনার সদয় বিবেচনা থাকায় আমার সংসদীয় আসনের সড়ক ব্রিজগুলো নির্মাণে যানবাহনের আধিক্যের কারণে সড়ক প্রশস্তকরণের নবম জাতীয় সংসদের মেয়াদকালীন আমার মাস্টার প্ল্যান অসমাপ্ত প্রকল্প বাস্তবায়নের পদক্ষেপ, রেললাইন সম্প্রসারণ সমীক্ষা শুরুর উদ্যোগ, কৃষি সহ সব খাতেই প্রকল্প গ্রহণ জরুরি করা হয়েছে। এই জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। দুর্গাপুর কলমাকান্দার প্রাকৃতিক সম্পদ বাংলাদেশ ভারত আন্তর্দেশীয় বাণিজ্য অপার সম্ভাবনা।
মাননীয় সদস্য, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আপনার সময় শেষ হয়েছে। 1 মিনিট, জি শেষ করুন।
ধন্যবাদ।
মনোমুগ্ধ প্রকৃতির সৌন্দর্য, পাহাড় হাওর ঘেরা সৌন্দর্যের পরিপূর্ণতা, পর্যটন সমৃদ্ধ পৃথিবীর দীর্ঘতম দৈর্ঘ্যের এই সংসদীয় আসন। এখানে রয়েছে সুশৃঙ্খল ক্ষুদ্র নিগোষ্ঠীর গারো, হাজং, কোচ, বানাই, হুদি, বর্মন জাতিসত্তার বসবাস। ময়মনসিংহ বিভাগে সবচাইতে বেশি রাজস্ব আয় করে এই সরকার এই এলাকা থেকে। এখানে কিছু প্রস্তাবনা আছে, সেগুলো বাস্তবায়ন হলে একটি মডেল এলাকা হবে। আমার সংসদীয় আসনের প্রতিবেশী উজান এলাকা ভারতের মেঘালয়ে বর্ষাকালে ব্যাপক বৃষ্টিপাতের কারণে বন্যার ব্যাপকতা হয়। এখানে আন্তঃসীমান্ত অনেকগুলো নদী আছে, এই নদীগুলো এখন বালুকাময়। বালুর চর, ঢলের পানিতে বয়ে আসা বালুতে হাজার হাজার হেক্টর জমি অনাবাদী হয়ে আছে। ফসলের ক্ষেত রক্ষা, বাড়ি গুরুত্বপূর্ণ অবকাঠামো, এগুলো বন্যার ভয়াবহতা হ্রাস করে নদী, খাল, বিল, জলাশয় খনন করা প্রয়োজন, নদীর তীর প্রতিরক্ষা প্রয়োজন। এখানে খনন করে পানি ধারণ করা বৃদ্ধি করতে পারলে দেশের অভ্যন্তরে বন্যার প্রকোপ কমবে। বালু ভরাট হয়ে যাওয়া নদীগুলো খনন করে বন্ধ হয়ে যাওয়া নৌ চলাচল পুনরায় চালু হবে। মাননীয় স্পিকার, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।